কয়েন ফ্লিপ করবেন, কোনো চেঞ্জ এবং টসে জয়লাভ করলে আপনি কি করতেন?
টসের সময়ও হাসি খুশি ছিলেন Tamim Iqbal. এরপর হঠাৎ চলে গিয়েছিলেন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তবে স্বস্তির খবর হচ্ছে, হার্টে রিং বসানোর পর জ্ঞান ফিরেছে তামিমের। এখন তিনি রয়েছেন নিবিড় পর্যবেক্ষণে। তামিমের সুস্থতা কামনা করে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন লঙ্কান সাবেক অধিনায়ক লাসিথ মালিঙ্গা, বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা, ভারতীয় সাবেক ক্রিকেটার মনোজ তিওয়ারি সহ দেশি বিদেশি অনেক ক্রিকেটার। সুস্থতা কামনা করেছে কলকাতা নাইট রাইডার্সও। Facebook এ লাসিথ মালিঙ্গা লিখেছেন, তামিমের দ্রুত ও পুরোপুরি সুস্থতা কামনা করছি। মাঠে যেমনটা তুমি সবসময় করেছো, লড়াই চালিয়ে যাও ঠিক তেমনই। মাশরাফি বিন মর্তুজা লিখেছেন, মহান আল্লাহ তোর সহায় হন, তামিম দ্রুত সুস্থ হয়ে ফিরে আয় ইনশাআল্লাহ। তামিমের বন্ধু ভারতীয় সাবেক ক্রিকেটার মনোজ তিওয়ারি লিখেছেন, এই লড়াইটা তোমায় জিততেই হবে বন্ধু, একেবারে ট্রেডমার্ক Tamim Iqbal স্টাইলে। প্রার্থনা দ্রুত সুস্থ হও Tamim Iqbal. কলকাতা নাইট রাইডার্স লিখেছে, দ্রুত সেরে ওঠো Tamim Iqbal, পুরো ক্রিকেট মহল তোমার জন্য প্রার্থনা করছে। মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, সৌম্য সরকার, লিটন দাস মনে করিয়ে দিয়েছেন তামিমের লাইফ সাপোর্টে থাকার কথা। একই সাথে তামিমের দ্রুত আরোগ্য কামনা করেছেন তারা। Sabbir Hossain, Sonali News, Dhaka.